মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর, অমিত শাহ চোর, অমিত শাহ চোর।
যদি এক বাপের পয়দা হয়, যদি যদি এক বাপের বিটি হয়, মোদি চোর আর একবার বল, তোকে যদি না হাইকোর্টে টেনে আনতে পারি আমার নাম না আলি আফজাল চাঁদ।
মোদি চোর আর বলবেন না, লোকে মোদি চোর শুনছে, মোদি চোর শুনছে, মোদিকে চোর বলবেন না প্লিজ।
পাল্টু মাল দেখেছেন? পাল্টু মাল। এই মমতা বাবু হচ্ছে পাল্টু মাস্টারের একবারে শিরোনামে, এবং উনার মিথ্যা লগ্নে জন্ম হয়েছে, তাই উনি মিথ্যাটাকে এত সুন্দর পরিবেশন করতে পারে যেটা মানুষ, বাংলার মানুষ গদগদ করে খায়। আরে বিধানসভা মানে মন্দির, বিধানসভা মানে পবিত্র মসজিদের মতো পবিত্র স্থান, সেইটাকে বাংলার বুকে এগারো সালের পর থেকে উনি ক্ষমতায় আসার আগে ওই বিধানসভা ভেঙেছিল, সেই কলঙ্ক তো হয়ে আজও আছে, ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে বিধানসভা ভেঙেছিল মমতা ব্যানার্জি। আজকে সেই বিধানসভাতে দাঁড়িয়ে তুমি একটা সাংবিধানিক পদে থেকে সেখানে তুমি নির্বাচিত বিধায়কদেরকে সাসপেন্ড করছো, হই হুল্লোড় করছো। আরে মমতা ব্যানার্জির তো স্বভাবই বিধানসভা, এই বিধানসভাটা, এই সামনে বিধানসভা যেখানে বসে আজকে শুভেন্দুকে সাসপেন্ড করেছে, যে বিধানসভাতে আজকে শঙ্কর ঘোষকে সাসপেন্ড করেছে। মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, ইয়াদ করো, তুমি তখন বিরোধী দল, বামফ্রন্ট সরকার, সিঙ্গুরে কারখানা তৈরি হচ্ছে টাটার, তুমি গাড়ি করে যাচ্ছিলে, তোমাকে আটকে দিল, তোমাকে আটকে দিল ডানকুনিতে, তুমি সেখান থেকে গাড়ি ব্যাক করে নিয়ে এসে এই বিধানসভাতে, এই বিধানসভাতে সংবিধান হাতে তুলে কি বললে? এরা সংবিধান মানে না, বামফ্রন্ট সরকার মানছে না, বামফ্রন্টের পুলিশ আমাকে আটকে দিল ডানকুনিতে। সেদিনকে সোনালী গুহ, অর্জুন সিং, মদন মিত্র, সমস্ত তোমার তৃণমূলপন্থী তৃণমূলী বিধায়করা সেদিনকে এই বিধানসভা ভাঙচুর করেছিলে। কার বাপের? তুমি সরকারের সম্পত্তি তছনছ করে দিয়েছিলে। আজকে তুমি সংবিধান মানো, আজকে তুমি বলছো চোর, মোদিকে বলছো চোর, বিজেপিকে বলছো চোর, মোদি চোর। আর একবার বল, তোকে যদি না হাইকোর্টে টেনে আনতে পারি আমার নাম না আলি আফজাল চাঁদ। হিম্মত থাকে, বাপের বিটি থাকে, তুই তো বলেছিলি মোদিকে কোমরে দড়ি দিয়ে ঘোটাবো, প্রধানমন্ত্রী মোদিকে কোমরে দড়ি, কটা তোর রশি আছে, কবে তুই কোমরে দড়ি দিবি? তার জন্য ইন্তজার করলাম। আর তোকে তোর দলের লোকেরা আজকে বাংলার মানুষরা চোরেদের মুখ্য রানী, ছাব্বিশ হাজার চাকরি খেকো মুখ্যমন্ত্রী, তামান্না হত্যাকারী মুখ্যমন্ত্রী, বগটুইয়ে মুসলমান হত্যাকারী মুখ্যমন্ত্রী, আজকে তুমি চোরেদের রানী, চোরেদের সর্দার। তাই চোরেদের রানী আর নেই দরকার।
বিজেপি বিজেপি চোর আপনি বল
মমতা ব্যানার্জিকে বলতে চাই, তুমি চোরেদের রানী এই কারণে বলছি, প্রমাণ সহ বলছি, অভয়াকাণ্ড যখন হলো, যখন অভয়াকাণ্ড হলো, তোমার হুলিগান, তোমার হুলিগান যখন ঢুকলো পুলিশ দিয়ে, তোমার পুলিশগুলো বাথরুমের তলায় ঢুকলো। তোমার কলকাতার বুকে তুমি যখন তোমার লোকেরা ঢোকে তখন পুলিশগুলো মাথা ঢাকে। আজকে তুমি ইয়াদ করো, স্মরণ করো, বামফ্রন্টের আমলে তুমি কি বলেছিলে? ডিএস যে সরকার দিতে পারে না সেই সরকারের থাকার অধিকার নেই। আজকে সেই সরকারি কর্মচারীদের তুমি ডিএ দিতে পারছো না, লজ্জা করে না? এই জন্যই তো আজকে আওয়াজ উঠেছে। পুলিশ তুমি যতই দলদাসী করো, পুলিশ তুমি যতই তৃণমূলের পা চাটো, পুলিশ তুমি দিদিমণির যতই তলোয়া চাটো, ডিএ তোমার বাড়ছে না। আরে বিধানসভা মানে মন্দির, বিধানসভা মানে পবিত্র মসজিদের মতো পবিত্র স্থান, সেটাকে বাংলার বুকে এগারো সালের পর থেকে উনি ক্ষমতায় আসার আগে ওই বিধানসভা ভেঙেছিল, সেই কলঙ্ক তো হয়ে আজও আছে, ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে বিধানসভা ভেঙেছিল মমতা ব্যানার্জি। আজকে সেই বিধানসভাতে দাঁড়িয়ে তুমি একটা সাংবিধানিক পদে থেকে সেখানে তুমি নির্বাচিত বিধায়কদেরকে সাসপেন্ড করছো, হই হুল্লোড় করছো। আরে মমতা ব্যানার্জির তো স্বভাবই এটা। আপনি দেখুন না, মমতা ব্যানার্জি স্মরণ করো, ইয়াদ করো, এনআরসি করতে হবে, সিএ করতে হবে। উনি তো বলেন এখন ক্যা ক্যা ক্যা, এখন বলে সেই সিএ করতে হবে, এনআরসি করতে হবে বলে তুমি সেদিনকে আজও ওই সংসদ ভবনে, ওই সংসদে লিপিবদ্ধ আছে। তুমি তখন কংগ্রেসের এমপি, মেম্বার অফ পার্লামেন্ট, তুমি তখন কি বললে? বাংলায় বামফ্রন্ট সরকার অনুপ্রবেশকারী ঢুকিয়ে রেখেছে, বাংলাদেশি অনুপ্রবেশকারী ঢুকে আছে, বাংলাদেশি মুসলমান ঢুকে আছে, এবং ওদের ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত বাতিল করতে হবে, অনুপ্রবেশকারী বন্ধ করতে হবে, এনআরসি করতে হবে, ক্যা ক্যা এখন যেটা বলছো সিএ করতে হবে। সেদিনকে তুমি এনআরসি সিএ করার দাবিতে সোচ্চার হয়েছিলে এবং তুমি কাগজের ডেলা করে স্পিকার তখন সোমনাথ চট্টোপাধ্যায় তাকে ছুঁড়ে মেরেছিলে।
বলছি দেশ
সেটা কি ভুলে গেছে মমতাবাবু? সেই যে আবার এই মমতা ব্যানার্জিকে আর একটা স্মরণ করে দিচ্ছি, মমতাবাবু তুমি যুব কংগ্রেসের সভানেত্রী, সোমেন মিত্র কংগ্রেসের সভাপতি, হঠাৎ করে তুমি বলে উঠলে কি যে বহরমপুরে অধীর চৌধুরীকে টিকিট দেওয়া যাবে না, তোমার নদিয়ায় কৃষ্ণনগরে শঙ্কর ঘোষকে টিকিট দেওয়া যাবে না, ওরা কংগ্রেস, ওদেরকে যদি টিকিট দেয় তাহলে আমি ফাঁসি শাল জড়িয়ে মরবো, কালো শাল গলায় নিয়ে নাচতে নাচতে বলো আমি শাল জড়িয়ে মরবো। সেদিনকে কিন্তু অধীর চৌধুরীও টিকিট পেয়েছিল আর শঙ্কর ঘোষও টিকিট পেয়েছিল। তুমি কিন্তু শাল জড়িয়ে মরনি।
বলছি বিজেপি
অনেক নটঙ্কি দেখেছি বাংলার মানুষ, অনেক। Enough is enough.
বলছি
Mamata বুবু, তোমার দলে করো মুখ্যমন্ত্রী মমতা আপা, মমতা খালা, মমতা বুবু, তোমার দলে শওকত মোল্লা মালটাকে সিপিএম, রেজ্জাক মোল্লা মালটাকে প্রয়াত সিপিএম, দোলা সেনকে নকশাল, ব্রাত্য বোসকে নকশাল, বাকি যারা যারা আছে, এই কদিন আগে বাইরন বিশ্বাস উপনির্বাচনে জিতলো, কংগ্রেসের হাত চিহ্নে জিতলো, পাল্টি খেলো। মানস ভূঁইয়াকে কংগ্রেস। ঠগবাজছে তো গাঁ উজাড় হয়ে যাবে, চালু নিয়ে আবার ছুঁচের বিচার করছে।
শেষে একটা মানুষকে।
বাংলার মানুষ তোমাকে ইঞ্চিতে ইঞ্চিতে জবাব দেবে। নট করো মুখ্যমন্ত্রী। একুশ সালের নির্বাচন five to seven percent Hindu vote পেয়েছো, বাকি সব মুসলমান ভোটে জিতে আছো। কেন? সেদিনকে তুমি মুসলমানদেরকে বলেছিলে, তোমার নেতারা বলেছিল, কি বলেছিল? মায়েরা, বুবুরা, খালারা, আপাজানেরা, আপনারা যদি মমতা বুবুকে ভোট না দেন তাহলে বিজেপি চলে আসবে, আর বিজেপি এলে মুসলমানদের নাকি আজান দেওয়া বন্ধ করে দেবে, মুসলমানদের নাকি কোরআন পড়া বন্ধ করে দেবে, মুসলমানদেরকে বাংলাদেশ পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে আফগানিস্তান পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে পাকিস্তান পাঠিয়ে দেবে। কিন্তু সেই বলে নাইনটি নাইন পার্সেন্ট মুসলমান ভোট পেয়েছো। আজ মুসলমান ভোটে জিতে মুসলমানদেরকেই বলছো ওয়াকফের আন্দোলন করলে দিল্লি চলে যাও। আজ মুসলমান লিবাস পরা নওশাদ সিদ্দিকীকে তাকে গ্রেপ্তার করে বিরাশি জনকে গ্রেপ্তার করলে। আজকে মুসলমানরাও জেগেছে, সনাতনীরাও জেগেছে, চোরেদের রানী মুখ্য রানী হয়ে গেছো, তাই চোরেদের রানী বাংলা থেকে বাই বাই।